তো ভিডিও শুরু হওয়ার আগে বলি, আপনারা সবাই like, share, comment and subscribe করে ফেলবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আগে আসা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার পর্যন্ত পৌঁছাতে পারে। হাই গাইস, তো এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করব মেইল মার্জ মেইলিংস ট্যাবের কিছু আরও অপশনস আছে সেগুলোকে। তো আমরা একটু ওপেন করি আমাদের মেইল ট্যাবটাকে। হ্যাঁ, মেইল ট্যাবটাকে ওপেন করলাম। আমরা এখান থেকে এই যে ডিয়ার লেখা আছে, এই যে অ্যাড্রেস করতেছি আমরা, এই অ্যাড্রেসটাকে আমরা অটোমেটিক করে দিতে পারি। কিভাবে? এই অ্যাড্রেসটাকে অটোমেটিক করার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে address block লেখা আছে, এই অ্যাড্রেস ব্লকটাকে আপনাকে আগে থেকে সেট করে রাখতে হবে। কিভাবে? জাস্ট আপনি এখান থেকে, সরি, এই অ্যাড্রেস ব্লক না, এই যে গ্রিটিং লাইন্স আছে, এই গ্রিটিং লাইন্সটাকে আপনাকে আগে থেকে সেট করে রাখতে হবে, ঠিক আছে? জাস্ট এটাকে ডিলিট করে দেন, ডিয়ার এই শব্দটাকেও ডিলিট করে দেন, কমাটাকেও সরিয়ে দেন, ঠিক আছে? এবার গ্রিটিং লাইন্সে ক্লিক করেন। গ্রিটিং লাইন্স ক্লিক করার পর ডিয়ার এখানে চলে আসছে, ডিয়ার টু, আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে? ডিয়ার লিখলেন, এখানে নাম আসতেছে, নামটা কীরকম লেখা যাবে সেরকম। এই নামগুলো কিন্তু শো করবে না, শো করবে আপনার যে নামটা আছে, আপনার ওই লিস্টে যে নামটা আছে সেটা, ঠিক আছে? আপনার লিস্টে যে নাম আছে সেই নামটা শো করবে। এখানে দেখাচ্ছে যে কোন মেথডে শো করবে, অর্থাৎ দুইটা নাম শো করবে, তিনটা নাম শো করবে, শুধু একটা নাম শো করবে না, কি নাম শো করবে, লাস্ট নেম, ফার্স্ট নেম। এখানে দেখাচ্ছে কোন মেথডটা আপনার ইউজ হবে। আপনি যদি শুধু যশোয়া রেখে দেন তাহলে শুধু যশোয়াটা চলে আসবে, যশ মানে শুধু যশ লিখে দিলেন তাহলে কি একটা নাম ইউজ হবে, ঠিক আছে? ডিয়ার যশ লিখে কমা, সেপারেটর কোন হিসাবে দিবেন আপনি, যে এন্ডিংটা কমা কোলন কি দিতে চান, কমা অবশ্যই আমরা অ্যাড্রেস করতেছি তো কমা দিব অবশ্যই, ঠিক আছে না? জাস্ট ওকে ক্লিক করেন, দেখেন এখানে চলে আসবে গ্রীটিং লাইন। এটা প্রিভিউ চেক করেন, দেখেন এখানে চলে আসছে dear sir or madam, dear sir or madam. এটা আপনার লিস্ট অনুযায়ী কাজ করেনি, আপনাকে একটা কাজ করতে হবে লিস্ট অনুযায়ী কাজ করানোর জন্য। একটা জিনিস এখানে দেখেন, আমরা কই দেখাই, গ্রিটিং লাইন্সে যাওয়ার পর এখানে ম্যাচ ফিল্ড লেখা আছে, এই ম্যাচ ফিল্ডে গিয়ে ফার্স্ট নেমের জায়গায় ফুল নেমটাকে সিলেক্ট করেন, ওকে ক্লিক করেন। এবার দেখেন ডিয়ার এমিলি ডেভিস লেখা আসছে, ঠিক আছে না? এবার জাস্ট আপনি ওকে ক্লিক করেন, দেখেন এখানে ডিয়ার এমিলি ডেভিস লেখা আছে। এরপর আপনি পরেরটাতে যান, দেখেন চেঞ্জ হতে থাকবে। তো এবার এই অপশনটা আপনার কমিয়ে দিল আপনার কাজটাকে, যে আপনি ডিয়ার লিখে আর নাম ফিল্ড বসাতে হবে না, অটোমেটিক গ্রিটিং লাইন্সগুলো বসে পড়বে, ঠিক না? এরপরে দেখেন এই পুরো টপিকটা আছে না, যে dear Emily Davis designation country, এটাকে চাইলে আপনি আরও ইজি করে নিয়ে আসতে পারেন। চলেন আমি দেখাচ্ছি। এটাকে না চাইলে এই যে এখানে লাস্টের দিকে আমরা অ্যাড্রেস বার দিই না, যে যাকে পাঠাবো তার অ্যাড্রেস ব্লক থাকে, যে কাকে পাঠাচ্ছি কি করতেছি না করতেছি সব অ্যাড্রেস ব্লক থাকে, সে অ্যাড্রেস ব্লকটা আমরা করতে পারবো। লাস্টের দিকে চলে আসেন, আসার পর অ্যাড্রেস ব্লকে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন Emily Davis settle United সিয়াটেল, আর সিয়াটেল লেখা আছে আর ইউনাইটেড স্টেটস লেখা আছে। এখান থেকে যদি আপনি আরও ফিল্ডগুলোকে ম্যাচ করাতে পারেন তাহলে আরও ফিল্ড চলে আসবে, সিটি, তারপর পোস্টাল কোড, কে এন্ট্রি, সব ম্যাচ করাই আছে। তারপরও যদি আপনার কোনোটা ম্যাচ করা না থাকে তাহলে আপনি ম্যাচ করে দেন, ওকে ক্লিক করবেন, এখানে ডেটাটা চলে আসবে। জাস্ট ওকে ক্লিক করেন, দেখেন এখানে address block চলে আসছে। এবার আপনি জাস্ট এবার আগে যান, দেখেন address block সব চলে আসছে, ঠিক আছে না? তো এভাবে আমরা ইজিলি অ্যাড্রেস ব্লকও বসাতে পারি, ক্লিয়ার? এভাবে করে আমাদের কাজ অনেক বেশি ইজি হয়ে যায়, অনেক বড় বড় কাজ আমরা এভাবে ইজিলি করতে পারি, ঠিক আছে? তো হচ্ছে আমাদের address block গ্রীটিং লাইন অপশনটা। এরপরে ম্যাচ ফিল্ড আছে। ম্যাচ ফিল্ডটা অবশ্যই আমি আপনাদেরকে গ্রীটিং লাইনের ভিতরে দেখিয়ে দিয়েছি। ম্যাচ ফিল্ডে ঢুকে আপনার যে ফিল্ডগুলো আছে, এখানে ফিল্ডের নামগুলো আপনারা দেখতে পারতেছেন। এই ফিল্ডের নাম অনুযায়ী আপনি আপনার এক্সেলের ডেটাগুলো বানিয়ে ফেলেন। তারপর এখানে আপনি যদি ফিল্ডগুলো ম্যাচ করিয়ে দেন তাহলে অনেক কাজ আপনার ইজি করে দেবে, ঠিক আছে? কিভাবে ইজি করবে আমি একটু আগে দেখালাম, গ্রীটিং লাইন, তারপর address block, এগুলো অটোমেটিক ক্রিয়েট হবে, আপনি অটোমেটিক যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারবেন। এত ইজি করে দিচ্ছে আপনার কাজটাকে, আর কি লাগবে, তাই না? তারপর দেখেন ফাইন্ড রেসিপিয়েন্ট অপশন আছে একটা এই পাশে, ফাইন্ড রেসিপিয়েন্ট অপশানে ক্লিক করবেন, আপনার যার নাম ইচ্ছা তার নাম আপনি সার্চ করে নিয়ে আসতে পারেন। আমি একটা নাম এখান থেকে খুঁজি, এডিট রেসিপিয়েন্ট লিস্টে যাই, যাওয়ার পর এখানে কিন্তু এভা নামটা আছে, ইভা রিভেরা, ঠিক আছে? এটা ক্লিক করলাম। এটা কয় নাম্বার আছে আমি জানি না, বাট আমি নাম জানি, তো ফাইন্ড রেসিপিয়েন্ট করতে পারবো ইভা রিভেরা, ঠিক আছে? রিভেরা ক্লিক করলাম, ফাইন্ড নেক্সটে ক্লিক করব। দেখেন এবার আমরা একটা কাজ এখানে দেখি, এটাকে ব্লক করি, দেখেন ইভা রিভেরাতে আমরা চলে আসছি, 22 নাম্বার, 1 নাম্বারে ছিলাম, সোজা 22 নাম্বারে চলে আসছি। এভাবে আমরা ইজিলি খুঁজতে পারবো, ঠিক আছে? এভাবে আমরা ইজিলি ডেটাগুলোকে খুঁজে নিয়ে আসতে পারবো, ফাইন্ড রেসিপিয়েন্টগুলোকে খুঁজে নিয়ে আসতে পারবো। তো আরও কাজ ইজি করে দিল আমাদের, তাই না? এত ইজি করার পরও যদি হার্ড লাগে তাহলে আর কি করা যাবে, তাই না? অনেক ইজি করে দিচ্ছে, আপনারা যদি প্র্যাকটিস করেন আপনারা নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? আপনি যদি প্রিভিউটাকে সরিয়ে দেন, আবার যদি প্রিভিউ দেখেন তাহলে প্রিভিউ আসবে, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে আমাদের ডকুমেন্টের ফাইন্ড রেসিপিয়েন্ট অপশনটা। তারপর আমাদের কাছে একটা অপশন আছে চেক ফর এরার্স। যদি কোনো এরর থাকে আপনার ডকুমেন্টে আপনি ক্লিক করবেন, এরর চেক করবে। এখানে তিনটা অপশন আছে, একটা হলো চেক করে আপনাকে আস্ক করবে, ডকুমেন্টে ক্রিয়েট করে দেবে, আরেকটা হচ্ছে শুধু চেক করবে ছেড়ে দেবে, আর তিন নাম্বারটা হচ্ছে complete the merge without pausing, report error in a new document. অর্থাৎ আপনি পুরো মার্জটা কমপ্লিট করবে, করার পর এই ডকুমেন্টটা পুরোপুরি রান করিয়ে ফিনিশ করে দেবে মার্জটাকে। এই যে ফিনিশ মার্জের যে কাজটা আমরা করি সেটাকে ফিনিশ করে দেবে, আর নতুন ডকুমেন্টে গিয়ে গিয়ে এরারটাকে শো করবে যে এখানে এখানে ভুল হয়েছে। অথবা এখানে দেখেন simulate the merge and report errors in a new document, নতুন নতুন যে এরার্স আছে বা এই মার্জ আছে এগুলোকে আপনার নতুন ডকুমেন্টে দেখাবে। আর যে সেকেন্ড যে অপশনটা আছে সেটা হলো complete the merge pausing to report each errors as it occurs. আপনাকে প্রত্যেকটা এরারে থামাবে, থামানোর পর আপনাকে বলবে এটা ঠিক করতে, আপনি ঠিক করবেন, তারপর নেক্সটে যাবে, যাওয়ার পর এভাবে আপনার ডকুমেন্টটা কমপ্লিট করে একদম লাস্টে গিয়ে আপনার ডকুমেন্টটাকে প্রিন্ট অথবা অ্যাড ডকুমেন্টের দিকে নিয়ে যাবে। আপনি জাস্ট এইটাকে আমরা রেখে ওকে ক্লিক করি, দেখেন কোনো এরার না থাকলে সোজা আমাদের ডকুমেন্টটাকে অ্যাড একটা আলাদা ডকুমেন্টে ক্রিয়েট করে ফেলবে। দেখেন আলাদা ডকুমেন্টে আমাদের সবগুলা লেটার ক্রিয়েট হয়ে গেছে। যদি আমি জুম আউট করি, দেখেন জুম আউট করলাম, দেখেন সব ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে চাইলে আমরা আমাদের ডকুমেন্টের এরর চেক করতে পারি। দেখেন এটাকে আমরা ডিলিট করে দিই, আমাদের দরকার নেই, আমাদের পুরানটা থাকলেই হবে। এটাকে আমরা don't save দিই, হ্যাঁ আমাদের পুরানটা আছে, তাতেই আমাদের অনেক। তারপর দেখেন এই যে এক্স এররটা আমরা বুঝলাম। তারপর finish mail merge, print document আছে, আপনি চাইলে সবগুলোকে একসাথে প্রিন্ট করে নিতে পারেন যখন আপনার কাজ শেষ হয়ে যাবে। এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট আগেই দেখিয়েছি। সেন্ড মেইল মেসেজেস, আপনি যদি চান কাউকে মেইল করে দিতে তাহলে এই মেইলটা করতে পারবেন, বাট এখানে শর্ত আছে প্রত্যেকের মেইল আউটলুক মেইল থাকা লাগবে এবং মাইক্রোসফট সাপোর্টেড থাকা লাগবে, না হলে মেইলে পাঠানো সম্ভব না, অটোমেটিক যাবে না। যদি আপনি আউটলুক ইউজ করেন আর মেইল মাইক্রোসফট দ্বারা অ্যাপ্রুভ থাকে তাহলে এটা ইউজ করে আপনি সবাইকে এখান থেকে মেইলে পাঠিয়ে দিতে পারবেন ইনভিটেশন লেটারটা। তো এই হচ্ছে আমাদের মেইলিং ট্যাব পুরাটা। এখানে কিছু অপশান আরও আছে ফিচার, সেগুলোকে আমি দেখালাম না, এগুলো সূত্র আকারে ইউজ হয়। আপনারা চাইলে এটাকে অন্যান্য ডকুমেন্টে অথবা মাইক্রোসফটের নিজস্ব ওয়ার্ডের ডকুমেন্টেশন আছে, গুগলে গিয়ে আপনারা সার্চ করে একটু দেখে নিতে পারেন। আর যদি দরকার পড়ে লাস্টের দিকে আমি কোনো এক সময় আপনাদেরকে এটা ভালো করে বুঝিয়ে দিব, যখন আপনারা সূত্রটা বুঝবেন। এক্সেল করানোর পর আমি এটাকে বলবো, কারণ এটার মধ্যে কিছু রুলস আছে, if and else, এইগুলো আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে এখন। তো আমরা এটা এখন করব না, আপাতত এই পর্যন্তই আপনাদের মেইলিং ট্যাব থাকবে। তো আপনারা প্র্যাকটিস করবেন, কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, 42টা সাবস্ক্রাইবার থেকে আর আগেই বাড়তেছে না, অবশ্যই আপনারা আগে বাড়ান, আপনারা আমাকে শেয়ার করে একটু সাপোর্ট দেখান, তাহলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট এনে দিয়ে দিতে পারবো, ঠিক না? আমি কিন্তু এগুলা শিখি না, আমি কিন্তু আজকে একদিনে বসে যে আজকে 6, আজকে 10 জুন, 10 জুন হচ্ছে, আমি আজকে প্রায় মেইলিং ট্যাব, রেফারেন্স ট্যাবের সবগুলো অপশান রেকর্ড করে ফেলছি। তো আমার এখানে কিছু আগে থেকে স্ক্রিপ্টেড থাকে না, আমি সবগুলো আপনাদের সামনে এসে ওপেনলি বলে যাচ্ছি, কারণ আমি এগুলো টিচার, আমি এগুলো ক্লাস নিয়েছি অনেক, ঠিক আছে? তো আমার এগুলো সব মুখস্থ আছে, পুরো ট্যাব কমান্ডস এগুলো সব মুখস্থ আছে, ঠিক আছে? তো আপনারা টেনশন নেবেন না, আপনাদেরকে যা শেখাচ্ছে একদম পারফেক্টলি শেখানো হচ্ছে। আপনারা এটা নিয়ে আপনাদের জার্নিটাকে আরও স্মুথ করে নিতে পারবেন, ঠিক আছে? তারপর আপনাদের কোনো প্রবলেম হলে আমাকে সোশ্যাল মিডিয়াতে অথবা এখানে কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে পুশ করে থাকবেন। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ সবাইকে।